আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি আপনারা শুভেচ্ছা জানাই আমার ঈদের উপলক্ষে।
অসুস্থ তো এটা কইও।
আপনারা সবাইকে আমার চিনেন, আপনারা যাও দিন খুশি কইরা আমার এই নাম্বার দিবেন, আমি নাম্বার ছাড়মু।
আমি লেসু মিয়া।
আর আপনারা মনে খুশি করে আপনারা আমার সাহায্য করেন আল্লাহর হস্তে।
আর অসুস্থ তো এটা কও,
আর আমি তো ওষুধ তো আমার প্যারালাইসিস, আজ তো চারটা বছর ধরে আমি খুব কষ্ট করতেছি। আপনারা আমার প্যারালাইসিসের মাঝে আমার আপনারা আমার অনুদান করেন, আর আমিও আপনারা লেগে দোয়া করবো ইনশাল্লাহ। ভাই আমি আর কি করবো ভাই, আমার তো ভাই কোনে মানুষের সাহায্য করে, কেউ দেয় কেউ দেয়, কীভাবে আমি একটা আছি প্রচেষ্টার মাঝে ভাই।
মোবাইল নাম্বারটা কও।
আমার mobile number zero one seven four one two eight four eight six one.
হুম, Number.
জি জি, তুমি কও।
প্যারালাইসিস হয়েছে তোমার না? প্যারালাইসিস হয়েছে লেসু মিয়ার, তো আপনারা অবশ্যই সবাই চিনেন। লেসু মিয়ার নম্বরটা আমি দিয়ে দিই, আপনারা যোগাযোগ করে তার একটু সহযোগিতা করবেন আপনারা সবাই মিললা। আমি আপনার লেসু মিয়ার নাম্বারটা আপনাদেরকে সবাই দিয়ে দিতেছি। সবাই ভালো তখন, আসসালামু আলাইকুম। তার প্যারালাইসিস রোগী এই যে দেখতেই পারতেছেন আপনারা সবাই।